একই দোকানে দুইবার চুরি, চাঞ্চল্য ভূঁইয়ারমাথা এলাকায়। জানা যায়, গোকুলনগর ভূঁইয়ারমাথা এলাকার ব্যবসায়ী রবীন্দ্র দাস শনিবার রাত গভীর রাতে তার মুদিমাল দোকান বন্ধ করে বাড়িতে যায়। রবিবার সকালে দোকান খুলতে এসে দেখেন তার দোকানে ঝাঁপ কাটা দোকানের নগদ টাকা সহ মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যায় নিশি কুটুম্বের দল। খবর পেয়ে ছুটে আসেন বিশালগড় থানার পুলিশ। পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। দোকানের মালিক রবীন্দ্র দাস জানান, এর আগেও সরস্বতী পুজোর রাতের তার দোকানে চুরি হয়েছিল। পরপর চুরির ঘটনাকে কেন্দ্র করে উক্ত এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। তবে এই সমস্ত চুরির ঘটনার সাথে বর্তমানে বিভিন্ন নেশায় আসক্ত যুবকরাই জড়িত রয়েছে বলে জানা যায়। প্রতিনিয়ত নেশার টাকার জোগাড় করতে এই সমস্ত চুরির ঘটনা সংঘটিত করছে চোরের দল।
রাত্রে কালকে চুরি হয়েছে, মানে বিশ পঁচিশ হাজার টাকার মতো মাল চুরি হয়েছে। কালকে মাল কালকে কালকে মাল উঠাইছি সন্ধ্যের সময় দশটা অব্দি দোকান করে দিয়েছি। সকালবেলা আমার ছোটো ভাই যাইয়া মানে খবর পেয়েছে, মানে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মাল টাকা আছে, প্রায় চার হাজার টাকার মতো আছে। আর পুলিশ আছে রবীন্দ্র দাস।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.